Hello everyone, welcome to another vlog. তো আজকের ব্লগটা হচ্ছে আমরা যাচ্ছি দিঘা। আজ রাত 11টার সময় আমরা বের হচ্ছি দীঘার জন্য। আমার বড় বৌদি প্ল্যান করে আমরা সব ভাই বোন মানে বড়দা, বৌদি, ছোটদা, ছোট বৌদি, দুই ভাইজি, আমি আর আমার দাদা, আমরা সবাই বেরিয়ে পড়বো দীঘার জন্য। এই যে এখানে সবাই রয়েছে, বৌদি ওরা অনেক হাসাহাসি করছিলো একটা কথা নিয়ে। এই যে এইটা হলো আমাদের লাডো রানী, আর ওটা হলো আমার সুরভি সোনা। পর আবার আমরা দীঘার উদ্দেশ্যে রওনা দেব। বৌদিদেরকে বললাম হাইটা তো করো। তারপর ওই যে লাডোরানি ওখানে দেখতে উঠে গেল যে মা ওরা এত হল্লাহল্লি কেন করছে। লাডো সারা রাস্তা লাইট দেখতে দেখতে এসেছে। বিষ্ণুপুরে যে জায়গায় কাজ হচ্ছিল সেখানে আমাদের পুরো 30 থেকে 45 মিনিট দাঁড়িয়ে থাকতে হয়েছিল, কারণ ওই সাইড থেকে বড় গাড়িগুলো আসছিল বলেই আমরা এই সাইড দিকে যেতে পারছিলাম না। ওখানে অনেকটা ভিড় ছিল, তার জন্য আমাদের পুরো ওয়েট করতে হয়েছে 45 মিনিট। তারপর একটা জায়গায় আমরা এসে দাঁড়িয়ে পড়লাম। সেখানে এসে দাদা ওরা বললো যাই একটু চা খেয়ে আসি। আমি তো চা খেতে একদম পছন্দই করি না, তাই ভাবলাম গাড়িতেই একটু বসে থাকি। এবার সবার কথা হচ্ছিলো যে এবার পুরো টানা দীঘাতে যেয়েই এবার গাড়ি থামবে, তাই আমরা টানা চলে গেলাম। এই যে আমরা নেমে পড়েছি দীঘাতে। আমরা পৌঁছে যাই ভোর 5টার সময়। আর এখানে এসে দেখি ছোটো বৌদি আর লাডুরানি ঘুমিয়ে পড়েছে। তাই আমি ভাবলাম যে দেখি আমি যদি যাই একটু দীঘা সমুদ্র সৈকত দেখে আসি ভোরের আবছা অন্ধকারে। তারপর দাদা বলল চল আমিও যাব। আর এখানে আমার বৌদি বললো চলো আমিও যেয়ে আসি একটু। ভোরের আবছা অন্ধকারে আমরা বেরিয়ে পড়ি সমুদ্র দেখার জন্য। যেতে যেতে একটা কথাই ভাবছিলাম যে এখন সমুদ্রটা দেখতে কেমন হবে, যেহেতু আমি প্রথমবার সমুদ্রে গিয়ে যাচ্ছিলাম। ভোরের আলো ফুটতেই সূর্যোদয় দেখতে চলে আসি আমরা, কিন্তু কুয়াশার জন্য তখনও সূর্যিমামা আমাদের দেখা দেয়নি। সেখানে জেলেরা অনেক মাছ ধরছিল। ওটা আবছা অন্ধকার ছিল যখন ভোর 5টার সময়, ভোরের আলো তখনও হয়নি, আর ভোরের আলো ফুটেনি বলেই আমি সেটা ক্যাপচার করতে পারিনি আমার ক্যামেরাতে। সেখানে মাছ বিক্রি হচ্ছিলো নিলামের মতো করে। সেখানে অনেক থলে একটা করে পুডলি করে ওঠাচ্ছিলো, আর 1350, 1450 এইভাবে সেখানে নিলাম হচ্ছিলো। নিলাম দেখতে খুব ভালো লাগছিলো। এক একটা পুডলি এক একজনকার হাতে যাচ্ছিলো, পয়সা দিচ্ছিলো আর হাতে যাচ্ছিলো। তখন সেই জিনিসটা আমার দেখে অনেক কথাই মনে পড়ছিলো, সেটা তোমাদের পরে জানাবো আমার কথাটা কি ঠিক মনে পড়ছে। অবশেষে সূর্যি মামা আমাদের দেখা দিয়েছিল। আমাদের সূর্যমামা দেখে মনটা একটু ভারাক্রান্ত হয়েছিল, কারণ আমরা প্রথম থেকে সূর্য ওঠাটা দেখতে পাইনি। কুয়াশার জন্য সূর্যমামা অনেকটা উঁচুতে ওঠার পরে আমরা তাকে দেখতে পেয়েছি। এবার সূর্য ওঠার দেখার পরেই আমরা ফিরে আসি হোটেল খোঁজার উদ্দেশ্যে। অনেক খোঁজার পর পেলাম কাছাকাছি ভালো একটা হোটেল। এই যে আমি রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে আয়নায় নিজেকে একবার দেখে নিচ্ছি, চেক আউট করে নিচ্ছি যে আমায় কেমন লাগছে।
এই যে এটা আমার বৌদি, ছোট বৌদি। আমরা এরপরে যাব ঘুরতে, ঘুরতে যাব। সবাই রেডি হয়ে গেছি। এই যে নিয়ে আমার ছোট বৌদি, এটা আমার দাদা, এটা আমার বড় বৌদি। আমাদের এই যে রুমটা এটা।
এই যে আমি রেডি, রুমের গেটগুলো চাবি দেওয়ার পর দাঁড়িয়ে আছি, দাদা আরও কখন আসে। এই যে আমার দাদা রুমের চাবি দিয়ে পর দেখে নিচ্ছে রুমটা ঠিকঠাক চাবি দেওয়া হলো নাকি। তারপর বড়দাদেরকে ডাকতে চলে গেল। এবার যাব আমরা লিফটে করে। লিফটে চাপার পর বৌদি বলছে সিঁড়ি করে গেলে হতো না। আমি ভাবছি অনেকটা বৌদি, কারণ আমরা ছিলাম ফোর্থ ফ্লোরে, অনেকটা উঁচু। বৌদি তখন আমাদেরকে বলছিল বৌদি 17 বছর আগে দিঘা এসেছিলো, তখন নাকি এত কিছু ছিলই না, ছিল শুধু ঝাউবন আর গোটাই বালুতট। আবার 17 বছর পর এসে বৌদি দীঘাকে নিত্য নতুন রূপে দেখে। কারণ বৌদি বলছিল যে যেখানটাতে আমরা ছিলাম, যে হোটেলটাতে আমরা ছিলাম, সেই হোটেলের কাছাকাছি নাকি কোনো কিছুই ছিল না, তখন অতটা পুরো বালুতট ছিল, অতটা নাকি সমুদ্র জল চলে আসতো। বৌদি ওরা সাইকেল করে রেলি করে এসেছিলো তাদের যখন কলেজে পড়ে, তখন বৌদির 19 না হয় 20 বছর বয়স। এইসব শুনতে শুনতে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়ি। আর বেরিয়ে দেখি যে আমার ছোটো বৌদি, ছোটো দাদা এবং আমাদের লাডুরানি আমাদের জন্য অপেক্ষা করে দাঁড়িয়ে আছে। এবার হোটেল থেকে বেরিয়ে আস্তে আস্তে হেঁটে হেঁটে আমরা চলে যাই সমুদ্রের ধারে। সমুদ্রের ধারে তখন সেভাবে ভিড় জন্মায়নি, খুব কম ভিড় জন্মেছিল। আমরা ভাবলাম ওই পাড়ে যেয়ে বসবো, তারপর মনে হলো যে না, ওই সমুদ্রের যে ধারে ধারে যে পাথরগুলো আছে, বড় বড় পাথর, সেখানে যেয়েই বসা যাক।
আমি ফার্স্ট টাইম দিঘা এসে আমার এক্সপিরিয়েন্স খুব ভালো।
সমুদ্র সৈকতে মাছ ধরার সময় আমার একটা কথা খুব মনে পড়ছিল। যেহেতু আমি বাংলা সাহিত্যিক বা বাংলা উপন্যাস পড়তে খুব পছন্দ করি, যখন মাছ ধরা হচ্ছিল তখন আমার একটা কথা খুব মনে পড়ছিল, পদ্মা নদীর মাঝি উপন্যাসটি মানিক বন্দ্যোপাধ্যায়ের। সেখানে ধনঞ্জয়, কুবের, গণেশ এদের সকলের জীবনের কাহিনী তুলে ধরা হয়েছে। সেই উপন্যাসে তারা রাত্রেবেলা মাছ ধরতো এবং সকালবেলায় তা বিক্রি করতো, ওই নিলামের মতোই। সেই রকমই এখানে সেম টু সেম আমি দেখতে পাই। সেইটা দেখে আমার ওই যেন উপন্যাসটা আমার চোখের মধ্যে ভাসছে যে ওটা হলো ধনঞ্জয়, ওটা হলো কুবের আর ওটা হলো গণেশ, আর ওই নৌকাটা হচ্ছে তাদেরই নৌকা। এবং মানিক বন্দ্যোপাধ্যায় যে চিত্র আমাদের উপন্যাসের মাধ্যমে ফুটিয়ে তুলতে চেয়েছিলেন, সেখানে যেন সেই উপন্যাসের পুরো সেই কাহিনী আমি দেখতে পাই। পদ্মা নদীর মাঝি জেলে সম্প্রদায় এবং এই সমুদ্র উপকূলের তীরবর্তী যে যারা জেলে সম্প্রদায় আছে তাদের জীবন এক, কারণ তাদের সারা বছরের আয় এই সমুদ্র থেকেই উপার্জন হয়। আমি শুধু ভাবছি একবার করে, যারা এই তীরবর্তীতে থাকে তাদের কষ্ট, যখন সমুদ্রে জোয়ার ওঠে তখন তাদের কী হয়, তারা কতটা বিপর্যস্ত হয়ে পড়ে। এই উপকূলের তীরে বসে এই কথা ভাবতে ভাবতে এবং সমুদ্রের ঢেউ উপভোগ করার পর আমার মনটা খুব বিচলিত হয়ে উঠছে যে এই সমুদ্রের জোয়ার ভাটা যখন আসে তখন এইখানে দৃশ্যটা ঠিক কেমন হয়ে ওঠে, কতটা জলটা ওঠে। যাই হোক, এবার চোখে পড়লো এক মৃত বৃহৎ আকারের কচ্ছপ। হয়তো জলের ঢেউয়ে আসার সময় পাথরের আঘাতে তার মৃত্যু হয়। প্রথমে আমরা ভেবেছিলাম এটা জ্যান্ত।
বহু মানুষ এসেছে, কিছু কিছু মানুষ ওই পারে স্নান করছে। যারা বাসে করে ট্যুরিস্ট এসছে তারা এই সময় স্নান করে নিচ্ছে, কারণ তাদের সময় অতি অল্প, কারণ তারা চলে যাবে খেতে, তারপর তাদের একটু ঘুরেই পৌঁছাতে হবে বাড়ি। আমরা যেহেতু নিজেরা ফ্যামিলি শুধু ট্যুরে এসেছি, তাই আমরা এখন স্নান না করে 12টার সময় স্নান করব। তুমি কিছু বলতে চাও দীঘাতে এসে তোমার কেমন লাগছে? খুব ভালো। প্রথমবার দীঘা, আমি আমার বৌদি প্রথমবার দীঘা এলাম, যেটা একে জানো সবাই, আমার বান্ধবী। বান্ধবীতে আমাদের লাইফে ফার্স্ট টাইম একসাথে দীঘা এসেছি। আরও অনেকে এসছে, কিন্তু এই সময় আমার বান্ধবীকে আমি এখন ক্যাপচার করতে পারছি। আরও এসছে আমার সাথে আমার বড় ভাইজি। বড় ভাইজি হাই করো, হাই, হ্যালো, হাই করো, হাই।
ঘোরার পর আমরা যখন স্নান করতে আসি তখন সূর্যকে দেখা যাচ্ছিল না কুয়াশার জন্য। আমরা সবাই মিলে খুব এনজয় করি, কিন্তু সেই সময় ফোন না আনার জন্য ভিডিও শ্যুট করতে পারিনি আমরা। সমুদ্রের জলে কীভাবে আমরা মজা করেছি সেই ভিডিওটা আমি শ্যুট করতেও পারলাম না আর আপলোড করতেও পারছি না।
1 2 3।
বাট খুব এনজয় হয়েছে। অনেকটা দূরে গিয়েছিলাম আমরা, বড়দা বৌদি সবাই মিলেই গিয়েছিলাম, খুব মজা হয়েছে। সবচেয়ে মজা করেছে আমাদের সুরভি সোনা। স্নান করে এসে পরে আমরা লাঞ্চ করি। লাঞ্চ করে পরে একটা দুপুরের ভাত ঘুম দিই। ভাত ঘুম দেওয়ার পরে বিকেলে আসা হয়েছিল, কিন্তু সেভাবে আমরা ভিডিও করতে পারিনি। তারপর রাত্রেবেলায় আমরা বেরিয়ে পড়ি ওল্ড দীঘার উদ্দেশ্যে সবাই মিলে। এই যে ওল্ড দীঘা আমরা চলে এসেছি। এখানে এখানে I love Digha লেখা আছে। এখানে ছবি তোলার জন্য মানুষের অনেক ভিড়, যে কারা কারা পরপর যাবে ছবি তুলতে। এখানটা দীঘার থেকে একটু কম জনসংখ্যা আছে। সবাই ওখানে বললো যে আমরা সমুদ্রের ঢেউ দেখবো, বসলো। আর আমি বললাম চলো বৌদি তোমাতে আমাতে একটু বেরিয়ে পড়ি, একটু ঘুরে দেখি যে ওল্ড দীঘাতে কী কী সামগ্রী বসেছে, কিছু নেওয়া যাবে নাকি, কিছু খাওয়া যাবে নাকি। আসল উদ্দেশ্য ছিল খাওয়া। বৌদি শুধু বারবার পিছন দিকে ঘুরে দেখতে লাগে যে আমরা কতটা দূর চলে এলাম ওদের কাছ থেকে, কারণ ওরা অনেকটা দূরে যেয়ে বসেছিল সমুদ্রের ঢেউ দেখার জন্য। বৌদিকে বললাম চলো আমরা কিছু কিছু জিনিস দেখে নিই। তারপরে আমাদের চোখে পড়লো পাথরের কিছু জিনিস, প্রদীপ, সিঁদুর কৌটো, ওখানে কাঠের কয়েকটা রিং ছিল, আর পাশাপাশি ছিল শঙ্খের অনেক জিনিস। এখানে সব শঙ্খের জিনিসই পাওয়া যাচ্ছিলো বেশিরভাগ। নিউ দীঘা ওল্ড দীঘাতে সামগ্রী একই, শুধুমাত্র নিউ দীঘাতে একটু দামটা বেশি ওল্ড দীঘার থেকে। এবার তোমরা একটু সমুদ্রের শব্দের তীব্রতাটা শোনো। সমুদ্রের ধারে বসে হঠাৎ করে প্ল্যান হলো চলো কালকে আমরা মন্দারমণি যেয়ে ঘুরে আসি। তাই রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম হোটেলের উদ্দেশ্যে। সকালেই আমাদের 9টায় যেহেতু রুম ছাড়তে হয়েছিল, তাই আমরা খুব সকাল সকাল উঠে রুম পরিষ্কার করে আমরা রেডি হয়ে যাই মন্দারমণি যাওয়ার জন্য। এইখানে এই পার্টের ব্লগ শেষ। পার্ট 2-এ তোমরা দেখতে পাবে আমরা মন্দারমণিতে যেয়ে কীভাবে আনন্দ করেছি। সো টাটা এভরিওয়ান, পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।